আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমরা যে গাড়িটা নিয়ে আসছি, এই গাড়িটা হচ্ছে হলো নিশান এক্সট্রাইল এক্সট্রিমার প্যাকেজ, দুই হাজার উনিশের মডেল। গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। যাদের নাকি এসইউভি স্বাদ এবং কি সাধ্যের মধ্যে, এটা কিন্তু মিড রেঞ্জ বাজেটের ভিতরে সেরা একটা এসইউভি। আমি যদি বলি ডাবল ব্যারেল প্রজেকশন হেডলাইট, এটাতে সানরুফ মনরুফ নাই, কারণ হচ্ছে এটাতে এক্সট্রিমার প্যাকেজ নিশান এক্সট্রাইলের। বাট ব্যাংক টাইম থেকে পাওয়ার থেকে শুরু করে three sixty camera, seat heater যাবতীয় ফিচারগুলোতে থাকে, এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন। এবং কি এই পাশে যদি দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা সেন্সর আছে সামনের, সুন্দর একটা নিশান এক্সট্রাইলের মনোগ্রাম। এবং কি এই পাশ থেকে যদি দেখেন প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে। গাড়িটা মাত্র বাংলাদেশে সেভেন মান্থ ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কতটুকু ফ্রেশ আছে আপনারা না আসলে পরে বুঝতে পারবেন না ভিডিওতে দেখে। এবং কি চাকার কন্ডিশন থেকে শুরু করে এই পাশের অ্যালোরিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এখন যদি সামনে পিছনে গ্লাস, তারপরে ফুট স্টেপ, রুফ বার, প্রত্যেকটা জিনিস গাড়িটাতে ইনস্টল করা আছে। আপনাদের নেওয়ার পর ইনশাল্লাহ কোনো খরচ করাইতে হবে না। এখন যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইন্টেরিয়র। এটার ভিতরে থ্রি সিক্সটি ক্যামেরা, তারপর হচ্ছে হলো সিট হিটার, প্রত্যেকটা জিনিস কিন্তু ইন বিল্ট আসে জাপান থেকে। নিশান এক্সট্রাইল হচ্ছে হলো মিড রেঞ্জ বাজেটের মোস্ট প্রবাবলি লাক্সারিয়াস গাড়ি, আপনারা নিতে পারেন। আমরের সহকারে ডাবল ভেন্টের এসি, তারপর হচ্ছে হলো এই পাশের ক্রস ওভার ভিউ থেকে শুরু করে গাড়ির কালারটা কিন্তু পাল কালার, চমৎকার একটা কালার, ব্যাক স্পয়লার, তারপর হচ্ছে ব্যাক লাইট, ব্যাক গ্লাস, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অরিজিনাল অথেন্টিক জেনুইন কন্ডিশন আছে। ব্যাংক ট্যাঙ্কটা কিন্তু পাওয়ার এবং কি হিউজ স্পেস, পিছনের জায়গাটা কিন্তু কার্গো স্পেসটা অনেক, বলার মতো না। এই জায়গায় বসা বসার পরে কোনো কোনো জায়গায় যদি চলে যান পিকনিক স্পটও বানায় ফেলতে পারবেন টেবিলের মতো। আর এই পাশ থেকে যদি দেখেন, মানে অল অপশন অটো পাওয়ারিং, এবং কি এই পাশের গ্লাস ফোর স্টারের গাড়ি ছিল। আর তারপর ছিল এই পাশের ক্রস ওভার ভিউ। চাকার কন্ডিশন যে অবস্থায় আছে, আমি বলবো যে ছয় মাস এক বছরের ভিতরে আপনারা হাত দিতে হবে না। মানে যদি রাফ টাফও ইউজ করেন, এই পাশে প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে এই যে এইটা দেখায় দর্শন একটু, এই যে এই পাশে যদি প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত জেনুইন, ব্রেক লাইট, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা দেখাবো হচ্ছিল এখন গাড়ির মেন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা। আসুন দেখা যাক। যদি আমরা গাড়ির ইঞ্জিনটা দেখাই দিই একটু, এই হচ্ছিল গাড়ির ইঞ্জিনটা। সিসিটা হচ্ছিল দুই হাজার হাইব্রিড ইঞ্জিন। এই গাড়িটা নিশান এক্সট্রেইল, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, অথেন্টিক জেনুইন মাইলেজ। আর এই গাড়িটার মাইলেজটা কিন্তু মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার, একদম অথেন্টিক জেনুইন মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং করা হয় নাই। আর এই গাড়িটা মডেল ইয়ারটা আমি বলে দিই একবার, দুই হাজার উনিশের মডেল নিশান এক্সট্রেইল এক্সট্রিমার প্যাকেজের একটা গাড়ি। আর গাড়িটার রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার চব্বিশের অক্টোবর মাসের উনত্রিশ তারিখে, একটু জন্য ডিসেম্বর হয় নাই।
বাট ব্যাপার না, গাড়িটা ভালো কন্ডিশন আছে। আর এই গাড়িটার দাম আমাদের রেগুলার প্রাইস দেওয়া ছিল হচ্ছে হলো মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আজকের জন্য ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, আজকের এই ভিডিও যারা দেখে আসবে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। প্রাইস মোটামুটি ফিক্স, হালকা কিছু অনার করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর ভিডিও শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি, আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। শোরুমের লোকেশনটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার। ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।